আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। SERP Thinker আপনাকে স্বাগতম। আমি Mohammad Saifur Rahman, founder and CEO। এই ভিডিওতে আমি ফেসবুকের যে অ্যাড অবজেক্টিভ আছে সেই অ্যাড অবজেক্টিভ নিয়ে কথা বলবো। চলুন শুরু করি। তো আমরা অনেকে যেটা করি সেটা হচ্ছে মানে অ্যাড তো রান করি, বাট অনেক ক্ষেত্রে ফেসবুকের অবজেক্টিভগুলো বুঝি না যে আমার কোন পারপাসে কোন রেজাল্ট আশা করলে কোন টাইপের অবজেক্টিভ আসলে সিলেক্ট করা উচিত। যদিও এখানে অবজেক্টিভ আছে, এগুলো দেখেও বুঝতে পারার কথা, বা তারপরে ফেসবুক আবার ধরেন এখানে ব্যাখ্যাও দিয়ে দিছে, এখান থেকেও বুঝতে পারার কথা, তারপরে অনেকে আমরা ভুল করি জিনিসগুলো আসলে বুঝি না। তো এই ভিডিওতে আমি এই জিনিসটা ক্লিয়ার করে দেবো যে তাহলে যাদের সমস্যা হচ্ছে, মানে আপনারা বুঝেন না যে কোন অবজেক্টিভ কোন সময় সিলেক্ট করা দরকার, তারা আসলে উপকৃত হবেন। তো এখানে প্রথমে আসেন অ্যাওয়ারনেস। কয়টা অবজেক্টিভ আছে সেটাকে খেয়াল করেন যে awareness, traffic, engagement, lead, app promotion এবং সেলস। টোটাল 6টা অবজেক্টিভ এখানে আছে। এই 6টা টার্গেট বা 6টা গোল সেট আপ করে আমরা হচ্ছে যে মূলত অ্যাডটাকে রান করতে পারি। তো অ্যাওয়ারনেস এটা হচ্ছে শুধু জানানো, অ্যাওয়ার করা মানুষকে। ট্রাফিক হচ্ছে যে মেইনলি ট্রাফিক নিয়ে আসা, মানুষজনকে নিয়ে আসা। এঙ্গেজমেন্ট হচ্ছে মানুষকে আপনার বিজনেসের সাথে এঙ্গেজ করানো, ঠিক আছে, আপনার পেজের সাথে এঙ্গেজ করানো, আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলের সাথে এঙ্গেজ করানো। লিড হচ্ছে সেল, ডিরেক্ট সেল করা না, সেল করার জন্যে সম্ভাব্য যে ক্লায়েন্ট আছে তাদের থেকে তাদের ডাটা কালেক্ট করা, তারপর তাদের সাথে কমিউনিকেট করা, কমিউনিকেট করার জন্য ডাটা কালেক্ট করা, যেমন ইমেল অ্যাড্রেস হতে পারে, ফোন নাম্বার হতে পারে। তারপর হচ্ছে যে অ্যাপ প্রমোশন, অ্যাপ প্রমোশন হচ্ছে যাদের অ্যাপস আছে তাদের অ্যাপ প্রমোট করে সেটাকে ইনস্টল করানো। তারপর সেলস, সেলসের উদ্দেশ্য হচ্ছে ফাইনালি মানে সেলস এড রান করে সেল নিয়ে আসা। তো এগুলো হচ্ছে প্রাথমিক বিষয়। এবার আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলি, যেমন ধরেন অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেসে এইটা আসলে কোন পারপাসে আপনি মানে এই অ্যাওয়ারনেস সিলেক্ট করে একটা রান করবেন, এটা কিন্তু ফেসবুক একটা আইডিয়া আপনাকে দিয়ে দিচ্ছে। সে আইডিয়াটা কি ভাই, অ্যাওয়ারনেসটা গুড ফর হচ্ছে রিচ, এই যে রিচের জন্য গুড হতে পারে। আপনি যদি চান যে ভাই আমি অনেক রিচ করাবো, তাহলে আপনি অ্যাওয়ারনেস সিলেক্ট করেন। তারপরে ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য সেটা বেস্ট। তারপরে ধরেন ভিডিও ভিউ, আপনি ভিডিও ভিউ আনতে চান, এটা সিলেক্ট করেন। স্টোর লোকেশন অ্যাওয়ারনেস, আপনার ফিজিক্যাল কোন একটা স্টোর আছে, সেই স্টোরে আপনি হচ্ছে মানুষকে ভিজিট করাইতে চান, তখনও এই অপশনটা হচ্ছে যে আপনার জন্য ভালো কাজে দিবে। তো অ্যাওয়ারনেসের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে অ্যাওয়ার করা। তারপর ট্রাফিক, ট্রাফিক একটা কোন পারপাসে গুড দেখেন একটু, এটা গুড ফর লিঙ্ক ক্লিক। আপনি যদি লিঙ্ক ক্লিক আনাইতে চান যে বেশি থেকে বেশি মানুষ আমি যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করুক, তাইলে আপনি ট্রাফিক অ্যাড রান করবেন। তারপর landing page view, landing page view দিয়ে আনার জন্য আপনি ট্রাফিক অ্যাড রান করবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট, সেটার জন্য আপনি হচ্ছে যে ট্রাফিক অ্যাড রান করতে পারেন। এর বাইরে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, WhatsApp, এগুলোতে ট্রাফিক আনার জন্য হচ্ছে যে আপনি ইয়ে করতে পারেন, এই ট্রাফিক এড রান করতে পারেন। কল আনার জন্য আপনি এখানে ট্রাফিক এড রান করতে পারেন। তো ট্রাফিক এড রান করার জন্য এই কয়টা হচ্ছে যে বেস্ট প্র্যাকটিস। তারপরে আসেন এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট অ্যাগেইন এটা good for Messenger, Instagram, WhatsApp. Messenger, Instagram, WhatsApp যদি আপনি এঙ্গেজমেন্ট মানে বেশি থেকে বেশি পরিমাণ মেসেজ আনতে চান, অথবা এঙ্গেজমেন্ট বলতে শুধু মেসেজ আসা না, এঙ্গেজমেন্ট মানে হচ্ছে এঙ্গেজড হওয়া। তো সে লাইক করতে পারে, শেয়ার করতে পারে, কমেন্ট করতে পারে, সেভ করতে পারে, মেসেঞ্জারে মেসেজ দিতে পারে, সবগুলো হচ্ছে এঙ্গেজমেন্টের মাঝে পড়ে। এর মাঝে ভিডিও ভিউ অ্যাড রান করলে এখান থেকেও আপনি ভিডিও ভিউ পাবেন, যেটা অ্যাওয়ারনেস থেকে পাওয়া যায়, পোস্ট এঙ্গেজমেন্ট, এবং এখানে কনভার্সন অপশনও আছে, মানে এঙ্গেজমেন্ট অ্যাড রান করলে এখান থেকেও সেল হবে। তারপর হচ্ছে যে কলের মাধ্যমে মানুষ হচ্ছে যে এঙ্গেজড হবে। তো এই এঙ্গেজমেন্টটা মূলত এই কয়েকটা গোলে করা যায়। তারপরে লিড, এটা গুড ফর দেখেন ইনস্ট্যান্ট ফর্ম, ফেসবুকে যে ফর্মটা দেওয়া হয় ইনস্ট্যান্ট ফর্ম, যে দেখবেন যে কিছু ফর্ম দেওয়া থাকে, ক্লিক করলে হচ্ছে যে সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়ার অপশন আছে, অথবা আপনার যে ফেসবুকে আপনি যেগুলো দিয়ে অ্যাকাউন্ট করছিলেন সেগুলো অটোমেটিক্যালি এখানে নিয়ে নিচ্ছে। তো এটাই লিডের জন্য বেস্ট প্র্যাকটিস। তারপর হচ্ছে যে মেসেঞ্জার, ইনস্টাগ্রামে ওইটা কাজ করে। তারপরে কনভার্সনও এখানে হয়। তারপরে ফাইনালি হচ্ছে যে এখান থেকে আপনি এই কলও পাইতে পারেন। অ্যাপ প্রমোশন, এটা হচ্ছে যে অ্যাপ যদি আপনি ইনস্টল করাইতে চান, আপনি নতুন একটা অ্যাপস নিয়ে আসছেন, সেটা মানুষ ইনস্টল করুক, তখন আপনি অ্যাপস প্রমোশন থেকে করতে পারবেন। এর বাইরে আপনি অ্যাপসে যদি কোনো ইভেন্ট ক্রিয়েট করেন তাহলে সেটার জন্য আপনি অ্যাপস প্রমোশন সিলেক্ট করে অ্যাডটা রান করতে পারেন। তারপরে ফাইনালি সেলস, সেল হচ্ছে এটা কনভার্সন, মানে সেল পাওয়ার জন্য আপনি সেলস থেকে ইয়ে করবেন। এর বাইরে ক্যাটালগ সেল, আমরা ক্যাটালগ যারা ক্যাটালগ সেল অ্যাড রান করতে চাই তারা আসছে যে সেলস থেকে ক্যাটালগ সেল করতে পারবো। আমি যদি উদাহরণ দিই, ধরেন দারাজে আপনি গেলেন, কোন একটা প্রোডাক্ট দেখে আসলেন, তারপরে ফেসবুকে আসলে সেটা দেখলেন যে আপনার ওয়ালে ওই অ্যাডটা, ওই প্রোডাক্টের অ্যাডটা দেখাইতেছে। আমি গেলাম, আমি অন্য কোনো প্রোডাক্ট দেখছি, আমাকে আবার সেই রিলেভেন্ট অ্যাড দারাজ দেখানো শুরু করছে ফেসবুক থেকে। তো এই জিনিসটা আসলে হয় কিভাবে? ক্যাটালগ অ্যাড রান করে রাখার কারণে মূলত হয়। আমি যেই প্রোডাক্ট দেখছি, আমি যে কোনো একটা ক্যাটাগরির প্রোডাক্ট দেখছি, আমাকে ওই সিমিলার ক্যাটাগরির অ্যাড তারপর দেখানো শুরু করবে। আবার আপনি অন্য কোনো ক্যাটাগরির প্রোডাক্ট দেখছেন, আপনাকে সেই ক্যাটাগরির প্রোডাক্ট আপনি যখন ফেসবুকে আসছেন আপনাকে দেখানো শুরু করবে। কিন্তু অ্যাড মূলত একটাই রান হয়েছে, এই জিনিসটা মেনটেন করা এই ক্যাটালগ অ্যাডের মধ্য দিয়ে। তারপর হচ্ছে যে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, WhatsApp, এই তিনগুলোতে আপনি যদি মেসেজ পাইতে চান তাহলে সেলস অ্যাপ থেকে আপনি অ্যাডটা রান করলে মেসেজ পাবেন। তারপর হচ্ছে ডিরেক্ট কল পেতে চাইলে আপনি এখানে কল পাবেন। এখন এখানে একটা প্রশ্ন আপনার মনে আসতে পারে, সেটা হচ্ছে যে ভাই মানে এখানেও মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, WhatsApp message আনা যাবে, সেলস থেকে আবার এঙ্গেজমেন্টও আনা যাবে, তাহলে আমি করব কোনটা? আবার ধরেন এই এঙ্গেজমেন্ট থেকেও ভিডিও ভিউ, আবার হচ্ছে যে এইখানেও ভিডিও ভিউ আছে, তাহলে আমি কোনটা সিলেক্ট করে একটা রান করব? আবার ধরেন এই ট্রাফিকেও কল আছে, লিডেও কল আছে, সেলসেও দেখেন যে কল আছে, এঙ্গেজমেন্টও আছে, তাহলে সমস্যা হয়ে গেল না? তাইলে এটার বেস্ট প্র্যাকটিসটা আসলে বুঝতে হবে আপনাকে, আর নয়তো আপনার মাঝে কনফিউশনটা তৈরি হবে। তো এটার বেস্ট প্র্যাকটিস হচ্ছে এরকম যে আপনাকে নিজে টেস্ট করে করে বুঝতে হবে যে কোনটা কোন পারপাসে বেশি কাজে লাগে, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে যে যারা অলরেডি কাজকর্ম করছে কোনটাতে রেজাল্ট কেমন পাইছে সেটা নিয়ে হচ্ছে যে আপনি বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপরে সেই অনুযায়ী আপনি তাদের থেকে হেল্প নিয়ে আপনার এখানে ইমপ্লিমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? অন্য একজনে বললো যে ভাই আমি এড রান করি এঙ্গেজমেন্ট থেকে এভাবে এভাবে, আপনি সেটাকে বুঝলেন, তারপরে আপনার বিজনেসে কাজে লাগবে কিনা সেটা একটু অ্যানালাইসিস করলেন, বোঝার চেষ্টা করলেন, তারপরে ফাইনালি টেস্ট করলেন, এটাও হতে পারে। তাহলে আপনার রাস্তাটা একটু সহজ হয়ে গেল, ডলার কম বার্ন হলো। আমি আমার সাজেশনটা যদি দিয়ে দেই, আমি যেভাবে প্র্যাকটিসটা করি মোস্ট অফ the time এটাই করি, বিষয়টা এরকম না, বাট বেশিরভাগ ক্ষেত্রে এরকম করি। যেমন আমি যদি ট্রু অ্যাওয়ারনেস করতে চাই, মানে আমি চাচ্ছি যে কম বাজেটে বেশি থেকে বেশি মানুষ আমার এটা দেখতেই থাকুক, তখন আমি আসলে এই অ্যাওয়ারনেস সিলেক্ট করে মূলত অ্যাডটাকে রান করি। যেমন ধরেন বিকাশ বা রবি বা ধরেন গ্রামীণ ফোন, তারা যখন কোনো একটা মানে নতুন অ্যাড নিয়ে আসে, সেটা বেশি থেকে বেশি মানুষকে দেখাইতে চায়, তখন তারা আসলে এই অ্যাওয়ারনেস থেকে অ্যাডটা রান করে, বেশি থেকে বেশি মানুষের কাছে অ্যাওয়ার করায়। তারপরে ধরেন ট্রাফিকের জন্যে আমি এটা প্র্যাকটিস করে হচ্ছে যে এই ল্যান্ডিং পেজ ভিউ। আমি যখন ল্যান্ডিং পেজ ভিউ আনার চেষ্টা করি, ল্যান্ডিং পেজ ভিউ আনার জন্য আমি মূলত এই ট্রাফিকেরটা সিলেক্ট করে তারপরে এ করি। তারপর হচ্ছে যে এঙ্গেজমেন্টের ক্ষেত্রে আপনি যদি মানুষ থেকে বেশি থেকে বেশি পরিমাণ মেসেজ পাইতে চান, লাইক কমেন্ট পাইতে চান, শেয়ার পাইতে চান, মানুষ সেভ করুক সেটা চান, তাহলে আপনি এঙ্গেজমেন্ট থেকে আপনি এটা করতে পারেন। এর বাইরে কনভার্সন মানে সেল পাওয়ার উদ্দেশ্য আপনি এঙ্গেজমেন্ট অ্যাড রান করতে পারেন, সেক্ষেত্রে সেলও হয়। তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে সেলস থেকে তারপরে ওটা সিলেক্ট করা, এঙ্গেজমেন্ট থেকে না। তারপরে ভিডিও ভিউর জন্য আমি এটা করি, ঠিক আছে? ভিডিও ভিউ করার জন্য, ভিউ আনার জন্য হচ্ছে আমি এঙ্গেজমেন্ট থেকে ভিডিও ভিউ দিয়ে অ্যাড রান করি। তারপর আসেন লিড। লিডের ক্ষেত্রে মেইনলি যদি আপনার কোনো সার্ভিস বেস বিজনেস হয়, যেটাতে মানুষ ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেয় না, মানুষ দেখে শুনে যাচাই বাছাই করে তারপর হচ্ছে সিদ্ধান্ত নেবে। যেমন আপনি কোনো ফ্ল্যাট সেল করতেছেন, ঠিক আছে? আপনি কোনো বড় মানে বেশি প্রাইসের কোনো একটা প্রোডাক্ট সেল করতেছেন যেটাতে ইনস্ট্যান্ট সেল হবে না, মানুষ আপনার সাথে কথাবার্তা বলবে, মিটিং করবে, তারপরে দেখবে, শুনবে, বুঝবে, ফিজিক্যালি ভিজিট করবে, ফাইনালি সে সিদ্ধান্ত নিবে। এই ধরনের কোনো কিছু থাকলে আপনারা এই লিড থেকে এড রান করবেন। আমি তখন আসলে লিড ইয়ে করি ইনস্ট্যান্ট ফর্মের জন্য। তারপরে অ্যাপস প্রমোশন, এটা নিয়ে বলার কিছু না, অ্যাপ ইনস্টল করার জন্য আপনি করবেন। সেলসে আসি। সেলসে মেনলি যখন আমি সেল আনতে চাই তখন আমি সেলস থেকে এড রান করি। ক্যাটালগ দিয়ে যখন আমি এড রান করতে চাই এবং সেখান থেকে সেল হতে চাই তখন আমি এটা করি। এর বাইরে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, WhatsApp এও সেল করার জন্য আমি এটা প্র্যাকটিস করি, কলের জন্যও করি। তাই এই জিনিসগুলো আমি এখানে এভাবে প্র্যাকটিস করি, আপনারা এভাবে করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে মানে টেস্ট করে করে বুঝতে হবে যে আসলে কোনটা কোন পারপাসে ভালো কাজ করে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকের অ্যাড অবজেক্টিভটা কীভাবে কাজ করে। যদি এ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর আপনি চাইলে আমার ফেসবুক মার্কেটিং কোর্সে জয়েন করেও আপনি এই বিষয়গুলো বিস্তারিত শিখে নিতে পারেন। বোঝার জন্য হচ্ছে যে আপনাকে আমার যে ল্যান্ডিং পেজ আছে সেখানে ভিজিট করতে হবে, course.serpthinker.com। এখানে আসলেই আপনি হচ্ছে যে বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক যেটা আপনি সমাধান পাচ্ছেন না, তাহলে আপনি চাইলে আমার সাথে WhatsApp এ কানেক্ট হতে পারেন। আমি ইনশাল্লাহ সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।